পশ্চিমবঙ্গের কালিন্দী নদী দিয়ে ভারতে ঢোকার চেষ্টা, 5 বাংলাদেশিকে আটক করল BSF। জানা যাচ্ছে যে এরা সবাই ভারতীয়। এরা কেন কিভাবে বাংলাদেশ গিয়েছিল তার জন্য চলছে জিজ্ঞাসাবাদ। 5 ভারতীয়কে BSF আটক করলো এবং এরা কেন বাংলাদেশ গিয়েছিল তার জন্য কিন্তু চলছে জিজ্ঞাসাবাদ। পশ্চিমবঙ্গের কালিন্দী নদী দিয়ে ভারতে ঢোকার চেষ্টা, এই নিয়ে বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, হঠাৎ করে দেখা যায় কালিন্দী নদী, পশ্চিমবঙ্গের কালিন্দী নদীতে ঢোকার চেষ্টা করছে পাঁচজন প্রতিনিধি। তাদেরকে BSF চেঞ্জ করে, শেষ পর্যন্ত বর্ডার সিকিউরিটি ফোর্সের হাতে তারা ধরা পড়ে উপযুক্ত প্রমাণপত্র বা কাগজপত্র না থাকায়। কিন্তু কেন তারা গিয়েছিল, কেন তারা ফিরে আসছে সে ব্যাপারে এখনো পর্যন্ত পরিষ্কার নয়। তবে তাদের আজকের আদালতে তোলা হচ্ছে। আদালতে তোলার পরে দুজনকে রিমান্ডে নেওয়া হবে, অর্থাৎ পাঁচজন যারা রয়েছে তাদের মধ্যে রয়েছে তিনজন নাবালক এবং একজন মহিলা, তাই তাদেরকে নেওয়া হচ্ছে না। যে দুজন রয়েছে তাদেরকে রিমান্ডের জন্য পুলিশ ইতিমধ্যে জানিয়েছে। রিমান্ডে নেবার পর সঠিক তথ্য জানা যাবে বলে মনে করা হচ্ছে। কিন্তু কেন এই পরিস্থিতি হলো, যখন দেখা যাচ্ছে ভারত এবং বাংলাদেশের মধ্যে যেভাবে যাতায়াত বা অনুপ্রবেশকারী বেড়েছে, বর্ডার সিকিউরিটি ফোর্স বাড়ানো হয়েছে, তার মধ্যে এমন একটি ঘটনা কিন্তু চিন্তায় ফেলেছে BSF কে।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন পশ্চিমবঙ্গের কালিন্দী নদী দিয়ে ভারতে প্রবেশের চেষ্টা করছিল 5 জন ব্যক্তি, যাদেরকে BSF আটক করেছে এবং জিজ্ঞাসাবাদে জানা যাচ্ছে যে তারা সবাই ভারতীয় নাগরিক এবং কি কারণে তারা বাংলাদেশে গিয়েছিল তা কিন্তু এখনো স্পষ্ট নয়। আজ তাদেরকে পুলিশ রিমান্ডে নেওয়া হবে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।